আসসালামু আলাইকুম, Hasan Al Farabi Himel, professional psychologist. আমরা যারা বিভিন্ন ধরনের মানসিক অসুবিধায় থাকি এবং তাদের অভিভাবকদের একটি বিষয় নিয়ে তাদের মধ্যে অনেক তাড়াহুড়ো থাকে, সেটা হচ্ছে যে এই মানসিক কন্ডিশন থেকে কত দ্রুত বেরিয়ে আসা সম্ভব। আমি যদি উদাহরণ দিই, বিষয়টা এরকম হয়, বাবা মা সন্তানদের সাধারণত পরীক্ষার আগে বা পরীক্ষার মাঝখানে সাইকোলজিস্টের কাছে নিয়ে আসেন এই উদ্দেশ্যে যে ছেলে পড়াশোনা করছে না, তার পরীক্ষা দেওয়ার কোনো ইচ্ছা নেই, সে পরীক্ষা দিতে চাচ্ছে না, বাড়িতে ভাঙচুর করছে, অস্বাভাবিক আচরণ করছে, যেগুলো দশ পনেরো দিন বা মাসখানেক আগেও যে আচরণগুলো তারা করতো না, এই ধরনের আচরণগুলো সন্তানেরা এখন করছে। এবং সাইকোলজিস্টের কাছে আসার সাথে সাথেই তাদের মধ্যে এক্সপেকটেশন তৈরি হয় যে হয়তো প্রথম সেশন বা আরও একটা সেশন এর মধ্যেই আমার ছেলে মেয়ে বা সন্তানকে একদম সুস্থ করে দেবেন, অর্থাৎ পরীক্ষায় বসবেন এবং ভালো করবেন, এই ধরনের এক্সপেকটেশন নিয়ে তারা আসেন। আসলে সাইকোলজিক্যাল ইন্টারভেনশন কোনো ম্যাজিকের মতো কাজ করে না। আবার সন্তানরাও ঠিক এরকম অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার একদিনে করে না, এর পেছনে তাদের বেশ বড় একটা হিস্ট্রি থাকে। সেজন্য এই ধরনের এক্সপেকটেশন ইন্টারভেনশন যে প্রসেস আছে সেটিকে বাধা দেয়। অভিভাবক বা ভুক্তভোগী যদি তাদের মধ্যে এই ধরনের চিন্তা থাকে যে একটি বা দুটি সেশনের মধ্যেই আমি আবার আগের জায়গায় পৌঁছে যাব, তাহলে আসলে চিকিৎসা পদ্ধতিটি সঠিকভাবে কাজ করে না। সাইকোলজিক্যাল ইন্টারভেনশন বা চিকিৎসা পদ্ধতি মূলত একটি বেশ দীর্ঘ এবং স্ট্রাকচারাল একটা প্রসেস। যেহেতু এটি কগনিটিভ থেরাপি এবং বিহেভিয়ারাল থেরাপির সমন্বয়ে একটা ইন্টারভেনশন মেথড, সো এখানে আমাদের কগনিশন এবং বিহেভিয়ার দু ধরনের বিষয় নিয়ে কাজ করা হয়, যেগুলোকে ডেভেলপ করতে বেশ কিছু সময় প্রয়োজন হয়। স্ট্রাকচারাল ওয়েতে যদি আমরা এটা যাই, তাহলে আমাদের গড়ে আট থেকে বারো বা আঠারোটা সেশন প্রয়োজন হতে পারে। এই বিষয়গুলি মাথায় রেখে যদি আমরা ইন্টারভেনশনগুলোকে প্রসিড করি, সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, তাহলে সেখান থেকে বেশ ভালো একটি বেনিফিট পাওয়া সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে এর চেয়ে বেশিও লাগতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে এর চেয়ে কম সেশনও প্রয়োজন হতে পারে। ধন্যবাদ সবাইকে।